প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় কোরবানির ইতিহাস, যা শুরু হয়েছে মানবজাতির সূচনা লগ্ন থেকেই। এটি শুধু একটি ধর্মীয় রীতি নয়, বরং এটি আত্মত্যাগ, ত্যাগ ও আনুগত্যের এক অনন্য নিদর্শন। মানব জাতির প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম, তার ঘরেই কোরবানির ইতিহাসের সূচনা। হজরত আদম আলাইহিসসালামের প্রথম পুত্র কাবিল ছিল এক অহংকারী ও অবাধ্য ছেলে, আর দ্বিতীয় ছেলে হাবিল ছিল নম্র, পরহেজগার ও আল্লাহভীরু। তখন আল্লাহ তায়ালা এক বিশেষ বিধান দিয়েছিলেন, প্রত্যেক জোড়া সন্তান জন্ম নিত এক ছেলে ও এক মেয়ে, আর এক জোড়ার ছেলের সাথে অপর জোড়ার মেয়ের বিয়ে বৈধ ছিল। কিন্তু কাবিল এই বিধান মানতে অস্বীকৃতি জানায়। সে চাইল তার নিজের জোড়ার সুন্দরী বোনকেই বিয়ে করতে। আল্লাহ তায়ালা বিচার করলেন কোরবানির মাধ্যমে। নির্দেশ দিলেন, উভয়ই আল্লাহর নামে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে ই পাবে মেয়েটিকে বিয়ে করার অধিকার। আল্লাহ তায়ালা পবিত্র কুরআনে বলেন, আপনি তাদের কাছে আদমের দুই পুত্রের কাহিনী যথাযথভাবে বিবৃত করুন। যখন তারা কোরবানি করেছিল তখন তাদের একজনের কোরবানি কবুল করা হয়েছিল আর অপরজনেরটা কবুল করা হয়নি। সে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। উত্তরে সে বলল, আল্লাহ তো কেবল মুত্তাকিদের কোরবানি কবুল করেন। সূরা আল মায়েদাহ আয়াত ২৭। এই ঘটনার মধ্য দিয়েই কোরবানির গুরুত্ব ও আল্লাহর প্রতি আনুগত্যের প্রথম পরীক্ষার শুরু হয়। আল্লাহর আইন অমান্য করা এবং তার আদেশে অবাধ্য হওয়ার ফল কি হতে পারে তার জ্বলন্ত প্রমাণ হল পৃথিবীর ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড করেছিল আল্লাহর দ্বীনের প্রথম প্রকাশ্য শত্রু, পিতামাতার অবাধ্য সন্তান কাফের কাবিল। সে ই ছিল শয়তানের প্রথম শিকার। আল্লাহর নির্দেশ উপেক্ষা করে হিংসা ও অহংকারে অন্ধ হয়ে সে হত্যা করেছিল নিজ ভাই হাবিলকে। এভাবেই পৃথিবীর বুকে শুরু হয় আল্লাহর বিধান অমান্য করার ইতিহাস, আর সেই সঙ্গে মানব হত্যা ও কোরবানির সূচনা। পবিত্র কুরআনের সূরা আল মায়েদা সহ অনেক সূরায় এই ঘটনার উল্লেখ রয়েছে, যেখানে আল্লাহ তায়ালা আমাদের শিক্ষা দিয়েছেন নাস্তিকতা, কুফরি এবং শয়তানের অনুসরণ কিভাবে মানবজাতিকে ধ্বংসের পথে ঠেলে দেয়। কিন্তু আজকের মুসলিম সমাজে যে কোরবানির রীতি প্রচলিত তা কেবলমাত্র সেই ঘটনার ধারাবাহিকতা নয়, বরং এর মূল ভিত্তি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পরীক্ষিত ঈমান ও আনুগত্য। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন মুসলিম মিল্লাতের পিতা, একজন খাঁটি একত্ববাদী বান্দা, যিনি শত বছর বয়সে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান লাভ করেছিলেন, হজরত ইসমাইল আলাইহিসসালামকে। এ সেই সন্তান যার জন্য দীর্ঘদিন ধরে ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করেছিলেন, আর সেই কলিজার টুকরাকেই একদিন আল্লাহর নির্দেশে কোরবানি করার আদেশ পেলেন তিনি। এ এক অবর্ণনীয় পরীক্ষা। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম দুজনেই ছিলেন আল্লাহর আজ্ঞাবহ। বিনা দ্বিধায় তারা এই নির্দেশ মান্য করেছিলেন। এমন আত্মত্যাগ, এমন আনুগত্য ইতিহাসে আর কখনো দেখা যায়নি। পিতা বললেন, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করছি। তুমি বলো, তোমার অভিমত কি? সে বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এই ঘটনার মাধ্যমে কোরবানি একটি ইবাদত ও সুন্নাত হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা আজও মুসলিম জাতি পালন করে আসছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্য ও ত্যাগের স্মরণে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কোরবানির সূচনার ইতিহাস, যেখানে আছে হিজরত, ত্যাগ, ধৈর্য এবং আল্লাহর উপর অগাধ আস্থা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন তাওহিদের আহ্বায়ক। তিনি এক আল্লাহর ইবাদতে মানুষকে ডাকতেন। তাই নমরুদের মতো জালিম রাজা ও তার সাঙ্গপাঙ্গেরা তার উপর চরম নির্যাতন শুরু করে। অবশেষে আল্লাহ তাআলার নির্দেশে তিনি হিজরত করলেন শাম দেশে। সঙ্গে ছিলেন তার স্ত্রী হজরত সারাহ রাদিয়াল্লাহু আনহা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে শামের রাজাও ছিল এক জালিম, চরিত্রহীন ও কুপ্রবৃত্তির অধিকারী। যখন রাজার লোকেরা জানতে পারল এক সুন্দরী নারীসহ এক নবীর আগমন ঘটেছে, তারা এই সংবাদ পৌঁছে দিল রাজার কাছে। রাজা আদেশ দিল, তাদের ধরে নিয়ে আসো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী সারাকে ধরে আনা হলো রাজদরবারে। রাজা প্রশ্ন করল, তোমার সঙ্গে এই নারীকে? ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তা করলেন, যদি বলেন স্ত্রী, তবে রাজা তাকে মেরে ফেলতে পারে। তাই বললেন, সে আমার দিনী বোন। রাজা ইব্রাহিম আলাইহিসসালামকে বন্দী করল আর হজরত সারাকে নিজের খারাপ উদ্দেশ্যে রেখে দিল। রাজা হুমকি দিল, আমার প্রস্তাবে রাজি না হলে প্রাণ যাবে। হজরত সারা রাদিয়াল্লাহু আনহা চাইলেন, আমাকে 2 রাকাত সালাত পড়ার অনুমতি দিন। রাজা অনুমতি দিল। তিনি সালাত আদায় করলেন আর আল্লাহর দরবারে কান্নাকাটি করে দোয়া করলেন, হে আল্লাহ, আমার সতীত্ব হেফাজত করুন। আর তখনই রাজা হয়ে গেল ভীষণ অসুস্থ। তার হাত পা অবশ হয়ে পড়ল। রাজা বুঝে গেল, এই নারী সাধারণ কেউ নন। সারাহ রাদিয়াল্লাহু আনহায়ের দোয়া ও রাজা সুস্থ হওয়া। রাজা অনুরোধ করল সুস্থতার জন্য দোয়া করতে। হজরত সারা দোয়া করলেন, রাজা সুস্থ হল। কিন্তু রাজা আবার সেই কুপ্রস্তাব দিল, আবার অসুস্থ হল। এমন ঘটনা ঘটল তিনবার। শেষে রাজা বুঝে গেল, এই নারী সত্যিই একজন পবিত্র, সতী, আল্লাহ ভীরু মহিলা। সে ক্ষমা চেয়ে বলল, আমি তোমার পবিত্রতা দেখে মুগ্ধ। এবং তার পুরস্কার হিসেবে সে হজরত সারার হাতে তুলে দিল এক দাসী, হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহাকে। এভাবেই হজরত সারাহ ও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে এলেন নতুন আশীর্বাদ ও ত্যাগের গল্প নিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনায় আমরা শিক্ষা পাই, আল্লাহর উপর তাওয়াক্কুল, সতীত্ব রক্ষা ও ধৈর্যই একজন মুসলমানের প্রকৃত শক্তি। হজরত ইসমাইল আলাইহিসসালামের জন্ম এবং কাবার পাদদেশে তাকে রেখে যাওয়ার ইতিহাস। রাজপ্রাসাদের কঠিন সময় পার করে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী হজরত সারা ফিরে এলেন। শান্তিতে দিন কাটতে থাকল এবং সেই শান্তির মুহূর্তেই হজরত সারা রাদিয়াল্লাহু আনহা এক মহান ত্যাগের সিদ্ধান্ত নেন। তিনি তার দাসী হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা কে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিবাহ দিয়ে দেন। কারণ ছিল তার বয়স তখন 90 আর ইব্রাহিম আলাইহিসসালামের বয়স 100 বছর দীর্ঘ দাম্পত্য জীবনে হজরত সারা কখনো মা হতে পারেননি। তাই তিনি চাইলেন, আল্লাহ যদি শেষ বয়সে আমাদের ঘরে কোনো সন্তান দান করেন। আল্লাহর কুদরত ও মেহেরবানিতে হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা এর গর্ভে জন্ম নেয় এক শিশু পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম। এরপর একদিন আল্লাহ তায়ালা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তার নবজাতক সন্তান ইসমাইল আলাইহিসসালাম ও স্ত্রী হাজেরাকে নিয়ে মক্কার নির্জন মরুভূমিতে রেখে আসতে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাঁদেরকে নিয়ে এলেন কাবা ঘরের নিকটবর্তী সাফা মারওয়ার পাদদেশে। সঙ্গে ছিল সামান্য খেজুর আর এক মশক পানি। যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাঁদের রেখে ফিরে যাচ্ছেন, হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, ইব্রাহিম, আপনি আমাদের এমন নির্জন নির্জীব স্থানে রেখে যাচ্ছেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মুখে কিছু বললেন না, শুধু মাথা নিচু করে চোখের পানি ফেললেন। তখন হজরত হাজেরা আবার জিজ্ঞেস করলেন, এটা কি আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিসসালাম এবার ক্ষীণকণ্ঠে বললেন, হ্যাঁ। হজরত হাজেরা বললেন, তাহলে আল্লাহ আমাদের হারাতে দেবেন না। এটাই ছিল একজন মায়ের অটল ঈমান, এটাই ছিল আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল। এই নির্জন বালুকাময় ভূমিতেই শুরু হবে আল্লাহর অপার কুদরতের আরেক অলৌকিক কাহিনী, যেখান থেকে জমজম কূপের সৃষ্টি হবে, আর এখানেই আসবে কোরবানির মহাপরীক্ষার সূচনা। এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, আল্লাহর উপর ভরসা, ত্যাগ আর ধৈর্য মানুষকে ইতিহাসে অমর করে তোলে। হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা তার শিশু পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে নির্জন মরুভূমিতে অবস্থান করছিলেন। তাঁদের সঙ্গে যা ছিল সামান্য কিছু খেজুর আর এক মশক পানি। দিন গড়াতে না গড়াতেই সবকিছু শেষ হয়ে গেল। তৃষ্ণায় কাতর শিশু ইসমাইল আলাইহিসসালাম কাঁদতে লাগলেন, আর এক অসহায় মা হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা ছুটে চললেন খাদ্য ও পানির আশায়। তিনি দৌড়াতে লাগলেন সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে, আবার মারওয়া থেকে সাফায়, এভাবে সাতবার দৌড়ে ফিরলেন। কিন্তু কোনো পানি নেই, কোনো সাহায্য নেই। ঠিক তখনই একটি আওয়াজ শুনতে পেলেন হজরত হাজেরা। তিনি বললেন, কে আছো? আমি তোমার আওয়াজ শুনতে পাচ্ছি। আল্লাহর ওয়াস্তে যদি পারো আমাকে সাহায্য করো। তিনি দৌড়ে গিয়ে দেখলেন একজন ব্যক্তি, অর্থাৎ ফেরেশতা হাজির। হয়তো তার ডানার আঘাতে, হয়তো ইসমাইল আলাইহিসসালামের পায়ের গোড়ালির ঘর্ষণে মাটি ফেটে বেরিয়ে এলো পানির ফোয়ারা। এই পানির ধারাই আজ আমাদের পরিচিত জমজম কূপ নামে। এই পানি আল্লাহর করুণা ও তাওয়াক্কুলের এক জীবন্ত নিদর্শন। আজও লক্ষ কোটি মুসলমান এই পানিকে বরকতময় ও সুপেয় পানি হিসেবে গ্রহণ করেন। এই কূপের উৎপত্তি হয়েছিল ইসমাইল আলাইহিসসালামের কান্না আর তার মায়ের সবর ও ইমানের উসিলায়। সে সময় কা বা ঘরের তেমন কোনো কাঠামো ছিল না, শুধু তার উঁচু ভিটেমাটি ও ধ্বংসপ্রাপ্ত চিহ্নগুলো তখনও রয়ে গিয়েছিল। আর সেই ভিটার পাশেই আজও জমজম কূপ প্রবাহিত। যখন পানি প্রবাহিত হল, হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা নিজের হাতে মশক পূর্ণ করে নিলেন, তৃপ্তির সঙ্গে পানি পান করলেন। তার ক্ষুধা নিবারিত হল, আর তার কলিজার টুকরো ইসমাইল আলাইহিসসালামের জন্যে প্রয়োজনীয় দুধও সৃষ্টি হল।
এই ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়। হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা যেভাবে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়ে পানির খোঁজ করেছিলেন, তা আজ মুসলিম উম্মার হজ ও উমরাহর অংশ। আল্লাহ তাআলা এই ঘটনার স্মৃতি ধরে রাখতে চিরদিনের জন্য হুকুম দিয়েছেন। অবশ্যই সাফা ও মারওয়া পাহাড় দুটি আল্লাহ তাআলার নিদর্শনগুলোর অন্তর্ভুক্ত। অতএব কেউ যদি হজ বা উমরা করে, তাহলে এ দুই পাহাড়ের মাঝে দৌড়ানোতে কোনো দোষ নেই। সূরা বাকারা আয়াত 158। আসলে এটি শুধু পাহাড়ে দৌড় নয়, এ হলো সবরের দৌড়, ইমানের দৌড়, তাওয়াক্কুলের দৌড়, যেখানে এক মা আল্লাহর ওপর নির্ভর করে এক মরুভূমিতে নিজের সন্তানকে বাঁচিয়ে রাখেন আল্লাহর রহমত ও করুণায়। আজ প্রতিটি মুসলিম যখন সাফা ও মারওয়ার মাঝে দৌড়ান, তারা স্মরণ করেন এক মহীয়সী নারীর তাওয়াক্কুল, সাহস ও ইবাদতের ইতিহাস। হজরত ইসমাইল তখন ছোট, হাঁটা চলা ও খেলাধুলা করার বয়স। আর ঠিক তখনই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন এক গভীর স্বপ্ন, আল্লাহর নামে তার প্রিয় কিছু কোরবানি করার নির্দেশ। তিনি 10টি উট কোরবানি করলেন। স্বপ্ন আবার দেখা দিল। তিনি 100টি উট কোরবানি করলেন। তবুও স্বপ্নের অর্থ ছিল আরও গভীর। তিনি বুঝলেন, এই কোরবানি উট নয়, কোনো সম্পদ নয়, বরং তার সবচেয়ে প্রিয় সম্পদ, তার কলিজার টুকরো হজরত ইসমাইল আলাইহিসসালামকেই। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাকে এক ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। যখন সে পিতার সঙ্গে চলাফেরা করার উপযোগী হল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, তোমার কি মতামত? সূরা আশ সাফফাত। ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার আব্বাজান, আপনাকে যা করতে বলা হয়েছে তাই করুন। আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। তারা দুজনই আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম নিজের পুত্রকে শুইয়ে ছুরি চালাতে উদ্যত হলেন। তখনই আকাশ থেকে আহ্বান, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করলে। এটাই ছিল এক বড় পরীক্ষা। পরীক্ষা সফল হওয়ায় আল্লাহ তায়ালা পাঠিয়ে দিলেন একটি মহাকোরবানির পশু। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটা হলো ত্যাগের, ভালোবাসার, আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্যের চূড়ান্ত নিদর্শন। আজও কেয়ামত পর্যন্ত মুসলমানরা এই ঘটনা স্মরণে কোরবানি করে তাঁদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম এর সুন্নাত অনুসরণে। আল্লাহ বলেন, শান্তি বর্ষিত হোক ইব্রাহিমের ওপর। সূরা আশ সাফফাত। ইসলামে কোরবানির অর্থ কেবল পশু জবাই নয়, এটা এক আত্মত্যাগের অনুশীলন, এক প্রশিক্ষণ, আল্লাহর প্রতি ভালোবাসা ও আনুগত্যের ঘোষণা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখিয়েছেন, আল্লাহর রাস্তায় নিজের সবচেয়ে প্রিয় জিনিসও কোরবানি করতে প্রস্তুত থাকতে হয়। আজও আমরা যখন কোরবানি করি, তখন শুধু মাংস নয়, আমরা উৎসর্গ করি আমাদের ভেতরের লোভ, আত্ম অহংকার, কৃপণতা আর কামনাকে। আল্লাহ তাআলা বলেন, তাদের মাংস ও রক্ত কখনোই আল্লাহর কাছে পৌঁছে না, কিন্তু তোমাদের তাকওয়াই আল্লাহর কাছে পৌঁছে। সূরা আল হাজ আয়াত 37। কোরবানি শেখায় সমাজের অসহায়দের পাশে দাঁড়াতে, সম্পদে ভারসাম্য আনতে আর মানবতার মহান শিক্ষা ছড়িয়ে দিতে। এই কোরবানি, এই ত্যাগ আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আল্লাহর সন্তুষ্টির পথে আমাদের আরও এক ধাপ এগিয়ে নেয়। আসুন, কোরবানির মাধ্যমে নিজের ভেতরের পশুত্বকে জবাই করি, আল্লাহর রাহে আত্মত্যাগকে জীবনের মূল মন্ত্র বানাই। আশা করছি অনেক কিছু জানতে পারলেন। যদি এমন শিক্ষণীয় আরও ভিডিও চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।